আসসালামু আলাইকুম সম্মানিত শেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। জি বলেন।
কেমন আছেন শেখ?
জি আলহামদুলিল্লাহ। কোত্থেকে
আমি ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ থেকে বলছি।
প্রশ্ন?
যে আমি বলছি কি, আমি একটা ব্যবসা করি যেটাতে কিছুটা প্রোডাক্ট আছে, যেগুলোতে কার্টুনের ছবি আর মানুষের ছবি থাকছে, আপনার বিভিন্ন রকমের বস্তুর ফটো থাকে। তো এই বস্তু বেচা কেনা করা কি জায়েজ হবে, হারাম না হারাম হবে, একটু বিস্তারিত বলে উপকৃত করবেন।
হুম। কার্টুনের ছবি, এগুলো ছবি প্রথম কথা ইখতিলাফ। এগুলো ছবি যে দেহ বিশিষ্ট ছবির ক্ষেত্রে সকল ওলামা একমত যেগুলি হারাম, যেগুলো হচ্ছে স্ট্যাচু, পাথরের তৈরি, কাঠের তৈরি, মূর্তির মতো, হ্যাঁ, বডি বিশিষ্ট, এগুলো হারাম সবার কাছে বিল ইত্তেফাক। কিন্তু এইসব ছবিগুলি যেগুলি আছে সেগুলি হারাম না জায়েজ, আর দল বলছে প্রয়োজনে জায়েজ, প্রয়োজন না থাকলে জায়েজ নয়। তো তারপরে এছাড়া তো উপায় নেই, চলবেন কি করে? একটা সাবান ছাড়া চলতে পারবেন আপনি? একটা সাবানের প্যাকেটে তো ছবি, একটা মহিলার ছবি, তাহলে সাবান ব্যবহার করা বাদ দিয়ে দিবেন নাকি? হ্যাঁ হ্যাঁ, তো আপনার ব্যবসা বাদ দিয়ে দিবেন সেই জন্য যে কার্টুনে একটা ছবি আছে, মানুষের ছবি বা মহিলার ছবি বা একটা কুকুরের ছবি আছে, সেই জন্য আমি ব্যবসা বাদ দিয়ে দেবো নাকি? তাহলে দুনিয়াতে তো আকাশে চলে যেত, না জমিনের নিচে চলে যেত। না, ইসলাম এত কঠিন নয়। জি, বারাকাল্লাহু ফিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি চেন্নাই থেকে বলছিলাম।
জি।
সৌদি আরবে মানে আমি শুনেছি বড় বড় মানে সালাফ আলেমদের কাছে যে এক সফরে একের অধিক উমরা করা জায়েজ নয়।
প্রশ্ন।
তবে যারা সৌদি প্রবাসে থাকে তারা অনেক উমরা করে থাকে।
হুম
এরকমই এক ব্যক্তি উমরার জন্য মানে মসজিদের নববী জিয়ারতে গেছিল এবং সেখান থেকে উমরার নিয়াত করে ফিরছিল এবং এহরাম পড়েছিল, কিন্তু ইতিমধ্যে এহতেলাম হয়ে যাওয়ার কারণে সেখানে ফিরে এসে এহরাম খুলে ফেলে, কিছুই করে না।
হুম হুম
পরবর্তীতে সে উমরা পালন করেছে, তার জন্য দম দিতে হবে কি না সেটা যদি জানাতেন একটু।
হুম। দম দিতে হবে। যে ব্যক্তি উমরা নিয়ত করে নিল আর তারপরে যে কোনো কারণে হোক স্বপ্নদোষ হলে তাতে এহরাম নষ্ট হয় না, গোসল করে নেবে। হ্যাঁ, গোসল করে নেবে আর তারপরে কাপড়, হ্যাঁ হ্যাঁ, দম দিবে, দম দিতে হবে, দম দিবে, যেহেতু সে নিয়তকে নষ্ট করেছে, নিয়ত ভঙ্গ করেছে।
অজ্ঞতাবশত সে জানতো না, সে অজ্ঞতাবশত সে জানতো না। সে এখন বাড়ি ফিরে চলে এসেছে ইন্ডিয়া, এখন তার জন্য।
অন্য কারো মাধ্যমে যখনই কেউ যাবে দেশ থেকে, কেউ হজে আসছে, উমরা আসছে, ওকে টাকা পয়সা দিয়ে পাঠিয়ে দিবে আর বলবো যে মক্কাতে দম দিবে, আর এই দমের গোস্ত মক্কার গরিব মিসকিন খাবে, নিজেরা খেতে পারবে না, সচ্ছল লোকেরা খাবে না, মক্কার বাইরেও দেওয়া যাবে না। বারাকাল্লাহু ফিক।